নবরাত্রির দ্বিতীয় তিথি দ্বিতীয়াতে পূজিতা হন দেবী ব্রহ্মচারিণী। দেবীর দ্বিতীয় স্বরূপ ব্রহ্মচারিণী আসলে বিদ্যালাভে ব্রতী সমাজের প্রতিটি কন্যা। নবজাতিকা কন্যা এইবার একটু বড় হয়েছে, এবার তার বিদ্যালাভের সময়। সে বিদ্যালয়ে গিয়ে জ্ঞান লাভ করবে ও ধীরে ধীরে নিজের সুপ্ত সম্ভাবনাকে বিকশিত করবে। এটাই শেখার জন্য শ্রেষ্ঠ বয়স। কিন্তু বিদ্যালাভের জন্য চাই শ্রেষ্ঠ অনুশাসন, কঠোর নিয়মানুবর্তিতা, ব্রহ্মচর্যকে ধারণ করা আবশ্যক। আর তাই দেবীর এই স্বরূপের নাম ব্রহ্মচারিণী। ব্রহ্মচর্যকে ধারণ করে গুরুগৃহে গিয়ে বিদ্যালাভ করার শ্রেষ্ঠ সময় এইটা। দেবীকে ভালোভাবে দেখলেই বোঝা যায় আসলে কি এই ব্রহ্মচর্য। দধানা করপদ্মভ্যাম অক্ষমালকমণ্ডলু দেবী প্রসিদতু ময়ি ব্রহ্মচারিণ্যনুত্তমঃ। অর্থাৎ দেবীর দুই করকমলে অক্ষমালা ও কমণ্ডলু শোভা পাচ্ছে। এছাড়া আরও একটু খেয়াল করলে দেখা যায় দেবী সাদা রঙের বস্ত্র ধারণ করেছেন, যা ধৈর্য, শান্তি ও বিশালতার পরিচয় বহন করে। দেবীর হাতের অক্ষমালা বা জপমালা প্রচণ্ড মনোযোগ বা কনসেন্ট্রেশন এবং কমণ্ডলু জ্ঞান ভাণ্ডারকে নির্দেশ করে। দেবী এখন একজন ছাত্রী, তিনি মনোযোগ সহকারে বিদ্যালাভে ব্রতী। আজকের দিনেও ছাত্রছাত্রীরা যারা জীবনে কিছু করতে চায়, বিদ্যালাভের দ্বারা নিজের লক্ষ্যে পৌঁছতে চায়, তাদেরকে সবার আগে হতে হবে ব্রহ্মচারিণী। গুরু বা শিক্ষককে প্রত্যক্ষ দেবতা জ্ঞান করে মনোযোগ সহকারে অধ্যয়ন করতে হবে। দেবীর হাতের কমণ্ডলু যা আসলে জ্ঞান ভাণ্ডারকে রিপ্রেজেন্ট করছে, আজকের শিক্ষার্থীকেও ওই জ্ঞান ভাণ্ডারেই নিজের জীবনকে উৎসর্গ করতে হবে। পাঠ্যপুস্তক, শিক্ষণীয় কাহিনী, library, archive, laboratory, excursion, practical notes, thesis, এই সবই হবে একমাত্র ধ্যান ধারণা। কিন্তু জ্ঞান লাভ মানে শুধুই বই পড়া বোঝায় না। মনে আছে তো দেবী শৈলপুত্রীর হাতের সেই ত্রিশূল? যেভাবে জ্ঞান লাভের দ্বারা নিজের ভেতরের শক্তিকে জাগরিত করতে হবে, একইভাবে দেহচর্চা, সেলফ ডিফেন্স এবং অ্যাটাকের জন্য অস্ত্র চালনাও অভ্যাস করতে হবে, যাতে একদিকে যেমন জ্ঞানের দ্বারা অজ্ঞতাকে দমন করা যায়, অন্যদিকে শারীরিক শক্তি ও অস্ত্রের দ্বারা যে কোনো শত্রুকেও মর্দন করা যায়। এমন একজন নারী যে নিজেই নিজেকে সুরক্ষা প্রদান করবার বেসিক পদ্ধতিটা জানে, সে কারোর থেকে কম যায় না। কিন্তু নিজেকে এভাবে প্রস্তুত করা অতটা সহজ নয়। দেবীর সাদা বস্ত্রের ন্যায় হতে হবে তার বাহ্যিক চাহিদা। পৃথিবীর এত এত লোভনীয় মনমোহিনী ভোগবিলাসের প্রতি কোনরূপ দৃকপাত না করে ত্যাগ ও তপস্যার দ্বারা, মনঃসংযোগ দ্বারা বিদ্যালাভে ব্রতী নারী শক্তি হলেন ব্রহ্মচারিণী।